সিলেটের কোম্পানীগঞ্জ উপজেলার ভোলাগঞ্জের সাদাপাথর পর্যটন কেন্দ্রে নজিরবিহীন পাথর লুটপাটে অনেকটা পাথরশূন্য হয়ে যাওয়ার পর তদন্ত কমিটি গঠন করেছে জেলা প্রশাসন। একজন অতিরিক্ত জেলা প্রশাসককে প্রধান করে এই কমিটি গঠন করা হয়েছে। ১২ আগস্ট সন্ধ্যায় সিলেটের জেলা প্রশাসক মোহাম্মদ শের মাহবুব মুরাদ এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, এ বিষয়ে যে সংবাদ প্রকাশ হয়েছে তারপর তারা তদন্ত কমিটি গঠন করেছেন। এছাড়াও সাদা পাথর ও জাফলং সহ বিভিন্ন পর্যটন স্পটে বালু পাথর উত্তোলনের ঘটনায় ১৩ আগস্ট জরুরি সমন্বয় সভার আহ্বান করা হয়েছে বলে জানান তিনি। এ সময় তিনি আরও বলেন, বিষয় পর্যালোচনার জন্য অভিযান চলমান রয়েছে। ১১ আগস্ট টাস্কফোর্সের অভিযান হয়েছে এবং আগামীতেও হবে। প্রসঙ্গত, সিলেটের অন্যতম পর্যটন কেন্দ্র ভোলাগঞ্জের সাদা পাথরে গত বছরের ৫ আগস্ট গণ অভ্যুত্থানের পর থেকে অবাধে অনেকটা প্রকাশ্যে লুটপাট চলে আসছিল। সম্প্রতি বেপরোয়া পাথর লুটের কারণে সাদা পাথর অনেকটা পাথরশূন্য হয়ে পড়েছে। বিষয়টি গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর ব্যাপক নিন্দার ঝড় বইছে। এদিকে এরকম পরিস্থিতিতে ১১ আগস্ট রাতে কোম্পানীগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি সাহাবুদ্দিনের সকল পদ স্থগিত করেছে বিএনপি। Desk report, AjBarta.